নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি করে দেখাবো নানপুরি রেসিপি। তো নানপুরি খেতে তো খুব ভালো লাগে, তো কিভাবে আমি নানপুরিটা করি সেটা দেখতে থাকো। নানপুরি করা খুব একটা কঠিন না, খুব সহজ। একদম দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে কত সহজেই তোমরা বাড়িতে কিন্তু এরকম পারফেক্ট নানপুরি করতে পারবে। তো প্রথমেই আমি না, আমার হাজব্যান্ড ময়দাটা আমাকে মেখে দিয়েছিল। খুব ভালো করে এই ময়দাটা মাখতে পারে, তাই ওই আজকে ময়দাটা মেখেছিল। তো আমাদেরকে কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল নিতে হবে, কারণ উষ্ণ গরম জলেই আমাকে ময়দাটা সানতে হবে, আর আমরা কিন্তু ময়দাতেই করব। তো আমি প্রথমে ময়দার মধ্যে 3 চামচ মতন গুঁড়ো দুধ, আমুল দুধ গুলে নিচ্ছি। এটা দিলে স্বাদটা খুব সুন্দর হয়। আর চিনিটাও ওই জলের মধ্যেই আমি উষ্ণ গরম জলের মধ্যেই দিয়ে দিচ্ছি, তাহলে চিনিটা ভালো করে গলে যাবে। আর চিনিটা কিন্তু দিতেই হবে। আর আমি 1 চামচ কেবল ইস্ট দিচ্ছি, কারণ ইস্ট আমি বেশি দেবো না, মানে খুব বেশি আমি ফোলাবো না। তো আমি 1 চামচই দিয়েছি। তোমরা যদি বেশি দিতে চাও, আমি মোটামুটি 750 গ্রাম মতো ময়দা নিয়েছি, তাতে 1 চামচ দিয়েছি, তোমরা 2 চামচও দিতে পারো। তো এবার দেখো সেই ময়দার মধ্যে আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দাটাকে ভালো করে কিন্তু ময়ামটা করে নিতে হবে, ভালো করে মাখতে হবে এটা কিন্তু। তো ময়ামটা ভালো করে করে নিচ্ছে, ময়ামটা ভালো করে মাখতে হবে। ময়ামটা ভালো করে হয়ে গেলেই যে দুধ আর চিনি আর যে উষ্ণ গরম জলে মেখে রেখেছিলাম, তো এটা কিছুক্ষণ রেখেছিলাম আমি 5 মিনিট মতন। তো ওইটাকে এবার আমার হাজব্যান্ড আর কি মাখাচ্ছে ওটা দিয়ে। তো এইভাবেই অল্প অল্প করে প্রথমে ঢালতে হবে আর অল্প অল্প করে মাখতে হবে। তো প্রথমে অল্প অল্প করে ঢেলে ঢেলে এটাকে এবার মেখে নিচ্ছে। তো এইভাবে দিলে আন্দাজটাও ভালো করে বোঝা যায় যে কতটা পরিমাণ লাগবে না লাগবে। তো অল্প অল্প করে প্রথমে অল্পটা দিয়ে মেখে নিল, তারপরে আবার কিছুটা দিয়ে আবার কিন্তু এটাকে মেখে নিচ্ছে।
তো এইটা দিলে খেতে খুব স্বাদ হয়, খুব টেস্ট হয় খাওয়ার। তো উষ্ণ গরম জল, আবার একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে আবারও মেখে নিচ্ছে। তো পুরো মাখাটাই কিন্তু, ময়দাটা কিন্তু পুরোটাই কিন্তু উষ্ণ গরম জলেই মাখতে হবে, তবেই কিন্তু নানপুরিটা নরম হবে, তাছাড়া কিন্তু নরম হবে না। তো ভালো করে এই সময় ময়দাটাকে মাখতে হবে, খুব ভালো করে মাখতে হবে অনেকক্ষণ ধরে সময় নিয়ে। তো ভালো করে ময়দাটা মাখা না হলে কিন্তু ভালো নানপুরিটা ভালো কিন্তু হবে না, ফুলবেও না। তো একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে এই সময়, কারণ একটু সাদা তেল না লাগিয়ে নিলে কিন্তু মাখাটা কিন্তু ভালো হবে না, হাতে লেগে যাবে আর কি। তো তেলটা নিলে কিন্তু হাতে আর একটুও ময়দা লাগবে না, পুরোটাই ভালোভাবে মাখা হয়ে যাবে আর ময়দাটাও একটুও লাগবে না। তো এইভাবেই আরও কিছুক্ষণ এইভাবেই মাখতে হবে। তো দেখুন সব ময়দাটা মোটামুটি প্রায় মাখা হয়েও গেছে আর খুব সুন্দর মাখাটা হয়েছে। দেখুন ময়দাটা মাখাটা কত ভালো হয়েছে। তো ময়দাটা মাখাও হয়েছে ভালো। তো এইভাবে আপনারাও একটার পর একটা স্টেপ ফলো করে করবেন, তবেই কিন্তু পারফেক্ট হবে, না তো পারফেক্ট কিন্তু নানপুরি হবে না। তো মাখানোটা প্রায় হয়ে গেছে। এবার যাতে ওপর দিকটা ড্রাই না হয়ে যায় তার জন্য একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আরও বেশিক্ষণ যদি সময় থাকে আপনাদের হাতে, আরও বেশিক্ষণ সময় দিয়ে ঢাকা দিয়ে রাখবেন। আমি মোটামুটি 1.5 ঘন্টা মতন রেখেছিলাম। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকাটা উঠিয়ে এবার দেখে নেব। তো আমার হয়ে গেছে 1.5 থেকে 2 ঘন্টা। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো ময়দাটা অনেকটাই ফুলেছে। তো দেখুন আবার ময়দাটাকে কিন্তু কিছুক্ষণ এটাকে মেখে নিতে হবে ভালো করে, যাতে ওর ভেতরে যে হাওয়াটা আছে সেটা কিন্তু বেরিয়ে যায়। তার জন্য কিন্তু ময়দাটা আমাকে এই টাইমে একটু ভালো করে মাখতে হবে। তো মাখাটা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি এখান থেকে ময়দাগুলো থেকে লেচিগুলো কেটে নেব। তো আপনাদের লেচিটা মোটামুটি রুটি যতটা পরিমাণে লেচি কাটেন তার থেকে একটু মোটা লেচিটা কাটতে হবে। তো এইভাবে দেখুন সাইজটা দেখে নিন, এইভাবেই লেচিটা কাটতে হবে। তো আমি এইভাবে লেচিগুলো সব আমার কাটা হয়ে গেছে। আর লইটা ভালো করে কিন্তু পাকাতে হবে, তবে কিন্তু ভালো বেলাটা ভালো হবে আর কি, গোল হবে। তার জন্য লইটা কিন্তু ভালো করে হাতের সাহায্যে ভালো করে চাপ দিয়ে দিয়ে ভালো করে কিন্তু লইটা করতে হবে। তো আমার লইগুলোও সব করা হয়ে গেছে। এবার আমি বেলে নিচ্ছি সব। তো একটা প্রথমে বেলে আপনাদের দেখাবো। দেখুন তো maida দিয়ে কিন্তু বেললে হবে না, কারণ maida দিয়ে বেললে কিন্তু তেলটা খারাপ হয়ে যাবে, তাই আমাদের কিন্তু সাদা তেল দিয়েই বেলতে হবে। তো আমিও সাদা তেল দিয়ে দেখুন বেলে নিচ্ছি। তো প্রথমে একটু তেল লাগিয়ে নিয়ে ভালো করে একটু চেপে দিলাম, তারপরে হালকা করে আস্তে আস্তে কিন্তু বেলতে হবে। খুব বেশি চেপে কিন্তু বেললে হবে না, তাহলে কিন্তু বেলাটা খুব একটা ভালো হবে না। তো বেলতে হবে একটু কিন্তু লুচির থেকে মোটা করে বেলতে হবে, পাতলা করে খুব বেশি বেললে হবে না। নানপুরি একটু মোটাই হয়। তো দেখুন থিকনেসটা কতটা দেখলে বুঝতে পারবেন যে এইরকম মোটা করে, একটু মোটা করে আমি বেলেছি। তো এইভাবে আমি সবগুলো এইভাবে বেলে নিয়েছি। তো সাদা তেল আমি কড়াইয়ে গরম করতে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নানপুরিগুলো ভেজে নেব। তো আপনাদের মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু আঁচটা রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা, কারণ না রাখলে কিন্তু ফুলবে না, নানপুরিগুলো একটাও ফুলবে না। তো এইভাবে আস্তে আস্তে চাপ দিয়ে একদিক থেকে আর একদিক প্রেস করবেন, দেখবেন আপনা আপনি ফুলে উঠবে নানপুরিগুলো। কত সুন্দর ফুলে গেছে দেখুন নানপুরিগুলো। আর নানপুরি একটু ফোলাতে গেলে কিন্তু একটু হাই ফ্লেমে মানে মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু ভাজতে হবে। আর যদি আপনি একদম পুরো পুরো কোনো সময় রেস্টুরেন্টে দেখতে পারেন সাদা সাদা নানপুরি, সেরকম কিন্তু ভাজতে গেলে কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, আর তাতে কিন্তু নানপুরিটা কিন্তু ফুলবে না। তো এইভাবেই আমি কিন্তু নানপুরিগুলো বাদবাকি সব নানপুরিগুলো আমি কিন্তু অল্প অল্প করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর আস্তে আস্তে ফুলে যাচ্ছে সব। তো এইভাবে যদি আপনারাও বাড়িতে বানাতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি পুরোটাই স্কিপ না করে দেখবেন, তবেই কিন্তু পারফেক্ট নানপুরি আপনারা বানাতে পারবেন। তো নানপুরিগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আপনারা এটা আলুর দম কিংবা ঘুগনির সঙ্গেও খেতে পারবেন। তো আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা ভেতরটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে দেখুন, আর ভেতরটা দেখুন কতটা ফেঁপেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। টাটা বন্ধুরা।